আমার মা বোনদের জন্য বলতেছি, মা, মেয়েদের এক নম্বর আমল হলো পর্দা। এই পর্দাটা কেমন আমল একটু বোঝানোর জন্য আপনাদের বলতেছি। গভীর রাত্রে নবীর মেয়ে ফাতেমা হযরত আলীর বুকের মধ্যে মাথা রেখে কাঁদতেছে।
মাথা রেখে কাঁদতে
আলী বলতেছে, ফাতেমা, এই গভীর রাত্রে আমার বুকে মাথা রেখে তোমার কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছে।
আমার দোয়া কবুল করছে।
আলী মুসকে মুসকে হাসে, রে পাগলি, আল্লাহ দোয়া কবুল করছে, দোয়া কবুল হচ্ছে আনন্দের কারণ।
আলী মুসকে মুসকে হাসে, দোয়া কবুল করছে।
আলী বলতেছেন, ফাতেমা, আল্লাহ তোমার কি দোয়া কবুল করেছে যে দোয়া কবুলের কারণে তুমি কাঁদতেছ? ফাতেমা বলে, স্বামী গো, আমি আল্লাহর কাছে বলেছি আল্লাহ যেন পর্দার মধ্যে আমার মৃত্যু দেয়।
মধ্যে আমার মৃত্যু দেয়।
আলী মুসকে মুসকে হাসার কয়, তুমি সারা জীবন পর্দা মেনেই চলেছ, পর্দার মধ্যে তোমার মৃত্যু হবে না তো কার হবে?
পর্দা মেনেই চলেছে, তোমার মৃত্যু হবে না তো কার হবে?
বাংলাদেশে যারা পর্দা মানে না তারাই মরার পর যে পর্দা,
মরার পর যে পর্দা
পাঁচ কাপড় দেয়, পাঁচ কাপড় দিয়ে খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢেকাত।
খাটনি আবার চাদর দিয়ে ঢেকাতো।
ফেরেশতা বলে, আল্লাহ, এই মেয়ে মানুষ গোটা কি পাড়ার নাম এটা?
মানুষ গোটা কি পাড়ার নাম?
বর্ষা পশ্চিম পাড়া। এই মেয়ে মানুষ গোটাল পাড়া ঘুরিছে, পাড়ার সব লোক সবাই চেনে।
সব লোক সবাই
তো মরার পরে পাঁচ কাপড় দিয়ে খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢাকছে, কারণ কি?
চাদর দিয়ে
আল্লাহ বলতেছে, ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশত বাঁচতে পর্দা মানে না রে, কিন্তু মরার পরে মানে।
ওই দেশের নাম বাংলাদেশ রে, মরার পরে মানে।
আমার মায়েদের জন্য বলতেছে, মা একটু মনোযোগ দিয়ে শোনেন। আলী বলতেছেন, ফাতেমা, সারা জীবন তুমি পর্দা করেছ, আল্লাহ তোমাকে পর্দার মধ্যেই মৃত্যু দিবে কবুল করেছে, তাহলে কান্দার কারণ কি? ফাতেমা বলে, স্বামী গো, এই মৃত্যু কবে হবে আপনি কি শুনবেন না? আলী বলে, ফাতেমা, মৃত্যুর খবর দুনিয়ার কেউ বলতে পারে না। ফাতেমা বলতে, স্বামী গো, আল্লাহ যদি আমাকে জানায়,
যদি আমাকে জানাই,
যেই বলেছে আল্লাহ যদি আমাকে জানায়। হযরত আলী বলতেছে, ফাতেমা কি বলবার চাও? ফাতেমা বলতেছে, আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই মাত্র কইছে গভীর রাত্রে মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝে। মা ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে, স্বামীর মাথাটা উরাতের উপরে নিয়ে স্বামীর কপালে চুম্বন দিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ এই দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। আমি এতদিন বাবার মুখে শুনেছি, আমার বাবা বলেছে পৃথিবীর ভিতরে সবচাইতে শক্তিশালী পুরুষের নাম হলো হযরত আলী।
নাম হলো হযরত আলী।
ফাতেমা বলতেছে, আমার বাবা বলেছেন পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী হচ্ছেন হযরত আলী। পৃথিবীর মধ্যে আপনি সবচাইতে জ্ঞানী, সবচাইতে শক্তিশালী হওয়ার পরে বইয়ের কথা শুনে এভাবে পড়ে গেলেন কেন?
এভাবে পড়ে গেলেন কেন?
আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি, পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী ব্যক্তির নাম কি?
জ্ঞানী ব্যক্তির নাম কি?
এক বাক্যে সবাই বলেন, নাম কি?
আর পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী ব্যক্তির নাম কি?
শক্তিশালী ব্যক্তির নাম কি?
আসাদুল্লাহিল গালিব। আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউ বাবুহা। আমি নবী হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা।
আলী হচ্ছে তার দরওয়াজা।
আপনি এত বড় জ্ঞানী, এত বড় বীর হয়ে বইয়ের কথা শুনে এমন ভাবে পড়ে গেলেন, ওগো স্বামী, আমি মরে যাওয়ার পর আমার তিনটা চাওয়া কিন্তু আপনাকে পুরা করা লাগবে, আমার তিনটা চাওয়া পুরা করা লাগবে।
জ্ঞানী এত বড় বীর হয়ে
আলী কান্দের বলে, ফাতেমা, দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, এই দুনিয়াতে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না।
তুমি কিছুই চাইলা না,
একদিন গভীর রাত্রে হযরত আলী ঘুম থেকে চেতন পায়া দেখে ফাতেমা নাই, কিন্তু ফাতেমা নাই।
পায়া দেখে ফাতেমা নাই, কিন্তু ফাতেমা নাই।
হযরত আলীর মনে সন্দেহ হলো, কে রে, আমি ঘুম পাড়তেছি, আমার দুই ছেলে ঘুম পাড়তেছে, ফাতেমা কোথায় গেল?
আলীর মনে সন্দেহ হলো, কে যে ফাতেমা কোথায় গেল?
দরজাতে সে তাকায় দেখে মরুভূমির মধ্যে কালো চাদর গাওয়ার দিয়ে গভীর রাত্রে খুব জোরে জোরে হাঁটতেছে।
কালো চাদর খুব জোরে জোরে হাঁটতেছে।
আলীর সন্দেহ হয়ে গেল যে হামা ঘুমের মধ্যে থুয়ে, আমার বাচ্চা দুইটা ঘুমের মধ্যে থুয়ে ফাতেমা কোথায় যাবে?
আমার ফাতেমা কোথায় যাবে?
নিরাপদ দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে রওনা দিলেন। ফাতেমা চলতে চলতে আল্লাহ নবীর বাড়ির দরজার জানলার পাশে দাঁড়িয়ে গেলেন।
পাশে দাঁড়িয়ে গেলেন।
নবীর জানলার কাছে দাঁড়িয়ে বললেন, বাবা, আজকে যদি আমার মা খাদিজা দুনিয়াতে জীবিত থাকতো আমি আপনার জানলার কাছে দাঁড়াতাম না,
জানলার কাছে দাঁড়াতাম,
কিন্তু আমার মা খাদিজা দুনিয়াতে নেই, এই কারণে আপনার জানলার কাছে দাঁড়াইছি। বাবা, মেহেরবানি করে একটু ঘরের দরজা খুলে দেন।
ঘরের দরজা খুলে দেন।
আল্লাহ নবী যখন ঘরের দরজা খুলে দেয়, ফাতেমা ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে হযরত আলী এক দৌড়ে জানলার কাছে এসে কান লাগায়, বাপ মেয়ের মধ্যে কি গল্প হয় শোনার জন্যে। রাসূল বলে, ফাতেমা, তুই একা একা কেন ঘরে ঢুকলি মা? আমার আলীকেও ঘরের মধ্যে নিয়ে আয়।
ঘরের মধ্যে নিয়ে আয়।
হযরত আলী জানলা থেকে, কে রে, আমি জানলার কাছে, এই কথা নবীরে কে বলল?
হযরত আলী জানলা, কথা নবীরে কে বলল?
আসলে আল্লাহ নবীকে আলী জানলার কাছে বলে নাই। মেয়ে যখন বাপের কাছে যাবে, এটা যদি বিবাহিতা হয় তাহলে অবশ্যই বাবা বলবে আমার জামাই কোথায়, জামাইকেও ঘরের মধ্যে নিয়ে আয়। ফাতেমা বলতেছে, বাবা, আপনার জামাই আলী ঘুম পাড়তেছে, আপনার নাতি হাসান হোসেন ঘুম পাড়তেছে, এই সুযোগে আমি আপনি আপনার কাছে মেহেরবানি করে একটু বাতি জ্বলান বাবা, মেহেরবানি করে একটু বাতি জ্বলান। আল্লাহ নবী বলে, ফাতেমা কি বলবি তাড়াতাড়ি বল, বাতি জ্বলান লাগবে না। ফাতেমা বলতেছে, বাবা, এর আগে বহুদিন বলেছি কাম হয় নাই, আজকে একটু আপনাকে দেখাবার চাই।
আপনাকে দেখাবার চাই।
নবী যেই মাত্র ঘরে বাতি জ্বলাইছে, সঙ্গে সঙ্গে ফাতেমা মাটির দিকে তাকাইয়া, নিজে মাটির দিকে তাকায় দুইটা হাত বাবার দিকে মেলে ধরেছে।
বাবার দিকে মেলে ধরে
রাসূল বাতির আলোতে দেখে হাতের দুইটা তালু যেন গোস্তের টুকরা হয়ে গেছে।
বাতির আলোতে দেখে টুকরা হয়ে গেছে।
নবী কান্দার বলে, ফাতেমা তোরা হাতের তালুতে চামড়া নাই কেন মা? ফাতেমা বলতেছে, বাবা জাতা ঘুরাইতে ঘুরাইতে আমার হাতটা ফসকা পড়ে গেছে, এরপরেও যখন জাতা ঘুরাই, কেন জাতা ঘুরান ছাড়া আমার বাড়িতে খাওয়ার কিছুই নেই। আজকে আমার হাত দুইটা এমন হয়ে গেছে বাবা, আমার হাসান হোসেন ঘুম থেকে চেতন পাইলে খাবার চাবে, আমার স্বামী আলী ঘুম থেকে চেতন পাইলে খাবার চাবে, কিন্তু বাবা বাড়িতে কোনো খাবার নাই, আপনি মেহেরবানি করে একটু খাবার ব্যবস্থা করেন বাবা, কারণ আমার হাতের চেহারা আমার স্বামী যদি দেখে কষ্ট পাবে, আমার হাসান হোসেন দেখলে খাওয়া বন্ধ করে দিবে। সঙ্গে সঙ্গে নবী আমার ঘরের কোনায় গিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার কত ধনী ধনী যুবক আমার ফাতেমাকে বিয়ে করবার চাইছিল, তুমি আল্লাহ আমার গরিব আলীর সঙ্গে রাজি হইলা, এখন আমার মেয়ের কষ্ট আমি দেখতে আর পাচ্ছি না আল্লাহ, এমন কষ্ট আমি কেমনে সহ্য করব। সঙ্গে সঙ্গে ফাতেমা মাথায় ঘোমটা দেয়। রাসূল বলে, ফাতেমা মাথায় ঘোমটা দিলি কেন? ফাতেমা বলতেছে, বাবা আমার সাহায্যের কোনো দরকার নাই। এই বলে ফাতেমা যখন যাবার চায়, রাসূল বলে, ফাতেমা রে তুই কেন এভাবে চলে যাস? ফাতেমা বলতেছে, বাবা আপনি একদিন বলেছিলেন আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে প্রত্যেকটা বউকে বলতেন স্বামীর পায়ে সেজদা করো। এ কথার দ্বারা আপনি বুঝাই দিলেন আল্লাহর পরে মেয়ে মানুষের কাছে সবচাইতে দামি ওই ব্যক্তি হলো তার মহান স্বামী। আমার স্বামীর বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে বলবেন আমার কোনো সাহায্য লাগবে না বাবা। এই বলে ফাতেমা যখন চলে যায়, রাসূল কান্দার বলে, আল্লাহ ওই ফাতেমা কে গো আল্লাহ, আমি তো চিনতে পারলাম না। আল্লাহ বলে, নবী গো আপনার ফাতেমা শুধু ফাতেমা নয়, আপনার ফাতেমা হলো সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ, ফাতেমা তুজ জোহরা। আলী কান্দার বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, আজকে মৃত্যুবরণ করার রাতে তুমি আমার কাছে কি চাইবা ফাতেমা? ফাতেমা বলে, স্বামী গো আমার এক নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারই আমাকে কবর দিবেন, দুনিয়ার কোনো মানুষ যেন আমার কবরের খবর না জানে, কারণ আল্লাহর পর্দা করতে করতে আমার এমন অবস্থা হয়ে গেছে, আমার কবরটাকে আমি পর্দা করতে চাই। আমার দুই নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, কারণ আমি যতটুকু আমল করে বুঝতে পেরেছি দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন আমার ফাতেমা ভালো না, এই দুনিয়ার সব মানুষের ভালো বলাতে ফাতেমার কোনো লাভ হবে না। আর দুনিয়ার সব মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, এক স্বামীর সার্টিফিকেটে ফাতেমার জন্য 8টা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিল।
তাহলে আমি একজন নারী, আমার জানাজার কোনো দরকার নাই, শুধু আপনি নিজে দোয়া করে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর ফাতেমাকে আপনি দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, তাহলে আপনার একান্ত বন্ধু কেউ যদি থাকে দুনিয়ায়, তার একটু বলে দিবেন সে যেন গোপনে ফাতেমার কবরটা খনন করে দেয়। হযরত আলী গভীর রাত্রে আবু জার গিফারের জানলার কাছে ছোট বাচ্চার মতন ফোফায় ফোফায় কাঁদতেছে। আবু জার গিফারি দরজা খুলে বলে, আলী ভাই, জীবনে বহু যুদ্ধ তোমার সঙ্গে করলাম, কোনো যুদ্ধে তোমাকে পরাজিত হয়ে আমি কাঁদতে দেখি নাই, আজকে তোমার জীবনে এমন কি যুদ্ধ শুরু হলো? আলী, তুমি কেন আমার জানলার কাছে কাঁদতেছো? আলী বলতেছে, আবু যর, জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, ওই বাতি বরাবর একটা কবর কর, একটা পর্দা নিশি আজকে রাত্রে মৃত্যুবরণ করবে, তাকে রাতের বেলায় দাফন করা লাগবে। আবু জার গিফারি বলে, আলী ভাই, সেই পর্দা নিশি কে গো, তার নাম কি তোমার মুখস্থ নাই? আলী বলতেছে, কেমনে বলবো, কেমনে বলবো, 6 মাস আগে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার হাসান হোসেন পাগল হয়ে গেছে, যেখানেই সাহাবি পায় সেখানে জিজ্ঞাসা করে, আমার নানাকে তোমরা কোথায় লুকায় রাখছো? মাত্র 6 মাস আগে আমার দুইটা সন্তান নানা হারাইছে, আজকে গভীর রাত্রে ওদের মা ওদেরকে ফাঁকি দিয়ে বিদায় নিয়ে চলে যাবে। আবু জার গিফারি বলে, আলী রে, তুমি তোমার হাসান হোসেনকে কেমনে সামাল দিবে? আলী বলতেছে, হাসান হোসেনের কথা পরে চিন্তা কর, আগে যা একটা কবর কর। আবু জার গিফারি কোদাল নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়া দেখে সবুজ রঙের একটা বাতি জ্বলতেছে, যেই বাতির কোনো তার নাই, বাতির কোনো সুইচ নাই, বিনা তারে বিনা সুইচ আমার আল্লাহ তাআলা অটোমেটিক জ্বলায়া দিছে। আবু জার গিফারি বাতির নিচে লক্ষ্য করে দেখে বাতির আলোকার গোলাকার হয়নি, বাতির আলো কবরের মতন সারকোনা। ওই আলোর মধ্যে কোদাল দিয়ে কবর খুঁড়তেছে, খুঁড়তে খুঁড়তে এক সময় বলে, কবর তুই কি জানিস রে কবর, এই গভীর রাত্রে কবর খুঁড়তেছি, তোর মধ্যে কাকে দাফন করা হবে? এ কবর, খবরদার বেয়াদবি করবি না। আল্লাহ নবীর মেয়ে হওয়ার পরেও নবী তাকে মায়ের সম্মান দিয়েছে, সেই ফাতেমাকে আজকে রাত্রেবেলা দাফন করা হবে। কোদাল দিয়ে কবর খুঁড়তে খুঁড়তে এক সময় বলে, কবর রে, খবরদার বেয়াদবি করিস না, তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান জান্নাতি, যুবকদের সর্দার হবে। এক কবর খবরদার বেয়াদবি করতে পারবে না। কোদাল দা কবর খুঁড়তে খুঁড়তে আবু যর গিফারি বলে, কবর তোর মধ্যে আজকে এমন একজন বিবিকে রাখা হবে যার স্বামী হলো আসাদুল্লাহিল গালিব। খবরদার কবর বেয়াদবি করিস না। এই বলে আবার যখন কোদাল মারতে চাই, এমন সময় কবরের ভিতর থেকে একটা আওয়াজ আসতেছে। এ আওয়াজ কিন্তু নবীর মেয়ে ফাতেমার জন্যে না, এ আওয়াজ হলো আমাদের সকলের জন্যে যারা আমরা কবরে যাব। জোরে কোন ঠিক কিনা? কবরের মধ্য থেকে আওয়াজ আসতেছে, কার মেয়ে, কার মা, কার বিবি, এটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। এজন্য আমার সঙ্গে সকলে একটু গুনগুন করে পড়েন, কিন্তু যেদিন ডাক পড়িবে, সবাই বলেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। নির্দিষ্ট সময় হযরত আলী ফাতেমার ঘরের মধ্যে ঢুকে দেখে ফাতেমা 3 নম্বর ওসিয়ত করেছে, আমার জন্য কোনো খাটনির ব্যবস্থা করবেন না, আমি মরে যাওয়ার পরে আমার লাশটা কান্দে নেওয়ার চারজন মানুষ আমি ফাতেমা দুনিয়াতে দেখতে পাইলাম না।
দেখতে পাইলাম না।
আমার বাবা যদি দুনিয়াতে জীবিত থাকতো,
দুনিয়াতে জীবিত থাকতো,
মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নেবার পারত, কিন্তু 6 মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, যখন ফাতেমা দুনিয়া থেকে বিদায় নেয় তখন হাসানের বয়স হলো 5.5 বছর আর হোসেনের বয়স হলো 4 বছর। চিন্তা করে দেখেন কত ছোট। আমার দুইটা সন্তান তো খাটনি কান্দে নেবার পারবে না, শুধু প্রসব বেদনা বুঝতে পারি নাই।
বেদনা বুঝতে পারি নাই।
সেই ফাতেমা নিজে নিজেই কাপড়ের কাপড় পরেছে, শুধু চেহারা মোবারক আর দুইটা হাত বের করে রাখছে। এই দুইটা হাত বের করে রাখার কারণ হলো হাসানকে ডান পাশে ঘুমায় দিছে আর হোসানকে বাম পাশে ঘুমায় দিছে। কারণ এই দুইটা বাচ্চা যদি চেতন থাকে তাহলে মাকে দাফন করার ব্যাপারে বাপকে ডিস্টার্ব করতে পারে। এই জন্য মা জননী দুইটা সন্তানকে ঘুমায় দিছে। হযরত আলী ঘরের মধ্যে ঢুইকা দেখে দুইটা সন্তান ঘুমায় গেছে আর ফাতেমা চিরতরে বিদায় নিয়েছে। কি করবে দুইটা বাচ্চার মাঝখান থেকে ফাতেমাকে তুলে কান্দে নিয়ে দরজায় গিয়ে বলতেছে, আল্লাহ এ হাসান হোসেন ঘুম থেকে চেতন
চেতন পাওয়ার পর
পাওয়ার পরে যদি আমাকে ধরে বলে, বাবা যেই মা আমাদের মাঝখানে শুয়ে আমাদেরকে ঘুমায় দিল, সেই মা এখন কোথায় গেল?
আমাদের সেই মা এখন কোথায় গেল?
কি করবে হযরত আলী? কান্দে করে নিয়ে রাতের অন্ধকারে দাফন করার নিয়তে জান্নাতুল বাকির পূর্ব কোণে আবু যর বলে চিৎকার দিলেন, কোথায় রে, সরে যা ফাতেমার কবর ছেড়ে। কিন্তু আমার আল্লাহ তাআলা আবু যরকে অনেক আগেই কবর থেকে খেদায় দিস.
কবর থেকে খেদায় দিচ্ছে।
হযরত আলী কবরের পাশে গিয়া দেখে কোদাল পড়ে আছে, আবু যর গেফারি কবরের কাছে নাই।
কবরের পাশে গিয়া কবরের কাছে নাই, নিজের কান থেকে
নিজের কান থেকে ফাতেমাকে কবরের মধ্যে দাফন করে আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার পর্দা নিশি বান্দি ফাতেমা এই দুনিয়া থেকে পর্দার মধ্যে বিদায় নিল।
আল্লাহকে বলতে, বিদায় নিল,
আল্লাহ আমি স্বামী হয়ে দোয়া করি ফাতেমাকে তুমি কবুল করে নাও।
তুমি কবুল করে নাও।
কিন্তু আল্লাহ আমার মনের মধ্যে বড় ভয়, ফাতেমাকে কবর দিয়ে আমি যখন বাড়ি যাব
যখন বাড়ি যাব
আমার দুইটা সন্তান চেতন পাবে।
দুইটা সন্তান চেতন পাবে,
এরা চেতন পায় যদি বারবার মায়ের কথা বলে, এখন পর্যন্ত ওদের নানা কোন জায়গায় কোনো সাহাবী বলে নাই।
মায়ের কথা বলে
আবু বকর বলেছে, হাসান হোসেন যতদিন নানা নানা বলে কানবে, খবরদার নবীর রওজা দেখায়া দিও না।
দেখা দিও।
এরা দুই ভাই যদি রওজার পাশে এসে নানা নানা বলে চিৎকার দেয়, আমি আবু বকর বলতেছি নবীর ঘুম ভেঙ্গে যাবে। রওজার মধ্যে কিন্তু আমাদের নবী মরে নাই।
আমাদের নবী মরে।
ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়। সবাই বলেন, ইসলামের পতাকা উড়ায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। আল্লাহ যদি আমার দুইটা সন্তান আমাকে বলে, আব্বা আমাদের মাকে কোন জায়গায় কবর দিছে, কবরটা দেখা দাও। এখন হাসান হোসেন ফাতেমার কবর ধরে যদি কান্নাকাটি করে, তাহলে আশেপাশের লোক ফাতেমার কবর বুঝতে পারবে, তাহলে রাতের অন্ধকারে কবর দেওয়া লাভটা কি?
কবরটা দেখা।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত আলী তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর আর নাই।
কবর আর নাই,
পুরাতন কবরের ভিড়ে নতুন কবর আর দেখা যায় না। গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় বলে, ফাতেমার কবর, এখনই কবর দিলাম, সেই কবরটা কোন জায়গায়? আল্লাহ বলে, আলী আমার ফাতেমা হলো পর্দানিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকেও কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা যারা পর্দার অন্তরালে আপনাদের জায়গা হচ্ছে না মা, ভিড়া ভিড়ি করে আপনারা বসেছেন। আজকে ওয়াজটা।